India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, আজকে কিন্তু অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু হোলি স্পেশাল হচ্ছে কোম্পানি নিয়ে আলোচনা করেছি। তো সেই কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানি এবং লং টার্মের জন্য Best investment বলতে পারেন। তো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। এখন কিন্তু সেরকমই আরেকটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্ম মিনস যত বছর চাইবেন তত বছর পর্যন্ত রাখতে পারবেন, সেরকমই কোম্পানি, টাটা গ্রুপের কোম্পানি। এবং সেই কোম্পানিটা কিন্তু ভালো আপসাইড অলরেডি দেখিয়েছে, যবের থেকে কোম্পানিটা লিস্টে হয়েছে এবং ভবিষ্যতেও কিন্তু কোম্পানিটা হচ্ছে ভালো আপসাইড দেখাবে, নিফটি 50-র কোম্পানি। চলুন আমরা কোম্পানি নিয়ে ডিটেলসে আলোচনা করি। আমরা কোম্পানির রিজার্ভে চলে এসেছি। তো কোম্পানির রিজার্ভ দেখলে দেখা যাবে, দেখুন 5 বছর আগে কত, 6092, 6700, 7400, 7400টা কত এসছে, 9200, 11900। তাহলে কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন, অনেকে হয়তো বোরিং হয়ে যান যে এই জিনিসগুলো বারবার কেন বলছেন। দেখুন, এই জিনিসগুলোই কিন্তু কনফিডেন্সটাকে বিল্ড আপ করে যে কোম্পানির রিজার্ভ কীরকম আছে, কোম্পানির লং টার্ম বোরোয়িং কী আছে, সেটা দেখেই কিন্তু আপনি কোম্পানিটাকে জাজ করতে পারবেন যে কোম্পানিটা আপনি যে ইনভেস্টমেন্ট করবেন সেই কোম্পানিটা ঠিকঠাক কিনা। এগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে যেই কোম্পানিটা আপনি ইনভেস্টমেন্ট করছেন সেই কোম্পানিটা লং টার্ম চলবে কিনা বা প্রিভিয়াস ইয়ারগুলো কীরকম বিজনেস করেছে। চলুন আমরা যদি লং টার্ম বোরোয়িং দেখি, দেখুন কোম্পানিটার মধ্যে কিন্তু কোনো রকম কোনো বোরো নেই long term. Short term borrowing যদি দেখা যায় তাহলে শর্ট টার্ম বোরোয়িং আছে কত, 6280 করোড়। তো শর্ট টার্ম বোরোয়িং কিন্তু ফ্ল্যাকচুয়েট ম্যানারে থাকে, শর্ট টার্ম বোরোয়িং নিয়ে অত ভাবার কিছু নেই, মেন হচ্ছে লং টার্ম বোরোয়িং। আমরা যদি কোম্পানিটার ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখি তাহলে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখলে দেখা যাবে কোম্পানিটার কাছে ক্যাশ রয়েছে কত, 792 করোড়। তো কোম্পানির যে ব্যালেন্স শিট দেখলাম সেটা কিন্তু খুব ভালো ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি কোম্পানির বিজনেস দেখি অর্থাৎ রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে 19,248 করোড়, 20,100, 20,700। দেখুন এটা হচ্ছে 2020, 2021, কোম্পানির রেভিনিউ কিন্তু কন্টিনিউয়াসলি বেড়েছে। তাহলে বলা যেতে পারে যে কোম্পানি কোভিডের সময়ও লকডাউন ছিল, সব জায়গায় বিজনেস বন্ধ ছিল, কোম্পানি তাও কিন্তু তার রেভিনিউকে বাড়িয়েছে ইয়ার অন ইয়ার বেসিস। তারপরে দেখি চলুন, তারপরে সেই 20,700টা 27,400, 38,500, বুঝতে পারছেন? তাহলে কোম্পানি তারপরে কীরকম বিজনেস বাড়িয়েছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছর আগে 1374, 1517, 2020, 2021-এ রেভিনিউ বাড়লেও প্রফিটে কিন্তু একটা এফেক্ট পড়েছে, সেটা কিন্তু কত, অনলি ফর 1500 থেকে হাফ হয়ে গেছে, 877 করোড়। চলুন তারপরে দেখি, দেখুন 800টা আবার তিন গুণ, প্রায় তিন গুণ বেড়ে হয়েছে 2180, সেটা কিন্তু 3333। তাহলে কোম্পানির যে প্রফিট, সেই প্রফিট কিন্তু কন্টিনিউয়াসলি কোম্পানি বাড়িয়েছে। কেন বাড়িয়েছে? কারণ কোম্পানি বিজনেস ভালো করেছে।
আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে ডিসেম্বর 2023 প্রোমোটার 52.9% স্টেক হোল্ড করছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে কিন্তু এফআইএস কত 18.9%, ডিআইএস 10.4% এবং পাবলিক কতটা আছে, পাবলিক 17.8%। তো এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার মিলে কতটা স্টেক হোল্ড করছে? এফআইএস, ডিআইএস, প্রোমোটার মিলে কিন্তু অ্যাপ্রক্সিমেট বলতে পারেন 82% স্টেক হোল্ড করছে। আমরা যদি ইনস্টিটিউশন ইনভেস্টার যাই, তো ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে দেখুন মিউচুয়াল ফান্ড কত 5.54% স্টেক হোল্ড করছে, 45টা মিউচুয়াল ফান্ড আছে, যেখানে এসবিআই কিন্তু 1.59% স্টেক হোল্ড করছে। দেখুন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার 18.14% স্টেক হোল্ড করছে, যেখানে 913টা হচ্ছে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার রয়েছে। যেখানে আমরা যদি দেখি তাহলে ফরেন ব্যাংকও রয়েছে কিছু, ঠিক আছে, 29,331 হচ্ছে স্টেক রয়েছে। এবং আমরা যদি ইন্স্যুরেন্স কোম্পানি দেখি তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি দেখলে দেখা যাবে 3.66, 27টা ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, এলআইসি একাই 1.60% স্টেক নিয়ে রয়েছে। তাহলে এতটা কেন ইনস্টিটিউশন ইনভেস্টার স্টেক নিয়ে রয়েছে, এটা কিন্তু ভাবার আছে স্যার। তো আমরা কোম্পানির যা প্যারামিটার এখনও পর্যন্ত দেখলাম সেই প্যারামিটারগুলোর মধ্যে কিন্তু কোথাও কোনো নেগেটিভ প্যারামিটার দেখিনি। তো এই জন্যই কিন্তু আমি বলেছিলাম যে এই কোম্পানিটা কিন্তু আপনি যতদিন খুশি ততদিন কিন্তু আপনার পোর্টফোলিওতে রেখে দিতে পারবেন। দেখুন আমরা যদি প্রোমোটার হোল্ডিং দেখি তাহলে প্রোমোটার হোল্ডিং দেখলে দেখা যাবে, দেখুন আমি বলেছিলাম টাটা গ্রুপের কোম্পানি, তো তার মধ্যে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট রয়েছে। 27.88% যে স্টেট গভর্নমেন্ট রয়েছে সে হচ্ছে Tamil Nadu development corporation limited, industrial development corporation limited 27.88% stake hold করছে। তারপরে যদি দেখেন তাহলে দেখলে দেখাবে দেখুন টাটা সন্স, বলেছিলাম যে টাটা গ্রুপের কোম্পানি কতটা স্টেক হোল্ড করেছে, 25% স্টেক হোল্ড করে রয়েছে। তো টাটা সন্স 20%, টাটা ইনভেস্টমেন্ট আছে। দেখুন আমি টাটা ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা করার সময় বলেছিলাম যে টাটা ইনভেস্টমেন্টের কিন্তু টাটা গ্রুপের প্রতি কটা কোম্পানির মধ্যে শেয়ার রয়েছে, তো টাটা ইনভেস্টমেন্টও কিন্তু রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানি, এটা কিন্তু টাটা গ্রুপের কোম্পানি। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, তো মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কিন্তু দেখুন 3,29,000 হচ্ছে করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। আমি যদি কোম্পানির পি দেখি তাহলে 95.4 রয়েছে, পি একটু হাই রয়েছে, পি হাই থাকবে স্বাভাবিক, কারণ কি কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় যদি দেখি, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 25.1 রয়েছে, রিটার্ন অন ইকুইটি দেখলে দেখা যাবে কত 30.8 রয়েছে। তা দুটো কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। কোম্পানি ডিভিডেন্ডও দেয়, 0.27 কোম্পানির ডিভিডেন্ড ইল্ড রয়েছে। এবার চলে এসেছি আমরা কোম্পানির নামে। দেখুন আমরা যে কোম্পানি নিয়ে কথা বলছি সেই কোম্পানি কিন্তু হচ্ছে titan. মার্কেট ক্যাপ যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে 3,29,000 করোড়। তো titan যে সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টে titan কিন্তু নাম্বার 1 কোম্পানি, এবং ইমিডিয়েট নিচে যে কোম্পানি আছে সেই কোম্পানি হচ্ছে কল্যাণ জুয়েলার্স, অনলি ফর 39,000 করোড়। রাজেশ এক্সপোর্ট 8,000 করোড়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানিগুলো দেখছেন না, তারপরে যে নিচে যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলো কিন্তু titan এর কাছে কিচ্ছু না, বা titan এর সঙ্গে তুলনা করলে বলা যেতে পারে এগুলো হচ্ছে মানে পিঁপড়ে, আর titan হচ্ছে গিয়ে কি হাতি। দেখুন 3,29,000 কোথায় 39, তো কত গুণ বড় সেকেন্ড যে কোম্পানিটা আছে সেই কোম্পানি থেকে। তাহলে বুঝতে পেরেছেন তো যে কোম্পানিটা কিন্তু মনোপলি বিজনেস করছে। তো আমরা বিজনেস সেগমেন্ট নিয়ে যখন আলোচনা করবো তখন আরও ডিটেলসে বলবো। দেখুন আমরা যদি সেলস গ্রোথ দেখি, দেখলে দেখা যাবে 10 বছরে 15%, 5 বছরে 20%, 3 বছরে 24% এবং কারেন্ট ইয়ারে কিন্তু 29%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি কোম্পানির প্রফিট গ্রোথ দেখি, তাহলে প্রফিট গ্রোথ দেখলে দেখা যাবে কিন্তু 10 বছরে 16%, 5 বছরে 24%, 3 বছরে 30%, কারেন্ট ইয়ারে 13%। তাহলে কোম্পানির সেলস গ্রোথ বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোম্পানির প্রফিট গ্রোথ সেটাও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। দেখুন stock CAGR growth, stock CAGR growth দেখলে দেখা যাবে 10 বছরে 31%, 5 বছরে 28%, 3 বছরে 36%, কারেন্ট ইয়ারে কিন্তু 49%, এরকম করে কোম্পানিটা কিন্তু রিটার্ন দিয়ে গেছে। তাহলে বুঝতে পারছেন তো কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে। আমরা যদি রিটার্ন অন ইকুইটি দেখি, তাহলে সেটাও দেখলে দেখা যাবে 10 বছরে 24%, 5 বছরে 25%, 3 বছরে 25%, কারেন্ট ইয়ারে কিন্তু 31%। তাহলে কোম্পানির রিটার্ন অন ইকুইটিও কিন্তু ঠিকঠাক রয়েছে। এবার আমরা কি করব, এবার হচ্ছে আমরা কোম্পানির কিন্তু যে বিজনেস সেইটা দেখবো। দেখুন titan এর কথা বললেন না, সবার মাথায় আসে যে titan এর ঘড়ি আছে, titan এর ওয়াচের বিজনেস শুধু না, titan এর কিন্তু 90% যে বিজনেস না, সেই বিজনেস কিন্তু জুয়েলারি এবং ডায়মন্ডের বিজনেস। যদি ওয়াচের বিজনেস বলেন তাহলে অনলি ফর হচ্ছে 4 থেকে 5% কিন্তু এই ওয়াচের বিজনেস বলতে পারেন। তাও কি titan এর কিন্তু সোনাটা যে ব্র্যান্ডটা রয়েছে সেটাও কিন্তু titan এর আন্ডারেই পড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটার মেইন যদি বিজনেস বলে তাহলে কিন্তু জুয়েলারি সেগমেন্টের বিজনেস, জুয়েলারি এবং ডায়মন্ডের বিজনেস। এবং যে জুয়েলারি এবং ডায়মন্ডের যে বিজনেস না, সেই বিজনেস কিন্তু আমি দেখলাম মার্কেট ক্যাপ কত এবং তার ইমিডিয়েট নিচে যে কোম্পানি রয়েছে তার মার্কেট ক্যাপ কত। তাহলে বুঝতে পেরেছেন তো কেন কোম্পানিটাকে হাতি বলছি। তো আমরা জানি বা একটু আগে দেখলাম যে titan কার সাথে জয়েন্ট ভেঞ্চারে কাজ করছে, তামিলনাড়ু গভর্নমেন্টের সাথে। কোম্পানি যে ইন্ডাস্ট্রিতে কাজ করছে সেটা কিন্তু লাইফস্টাইল ইন্ডাস্ট্রি, অর্থাৎ জুয়েলারি বলুন, ওয়াচ বলুন, আই কেয়ার বলুন, কোম্পানির যে বিজনেস সেই বিজনেস কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। কারণ ভারতবর্ষে জুয়েলারির ডিমান্ড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ে, আর ভারতীয়রা কিন্তু জুয়েলারিকে গহনা হিসেবে পরতে বেশি ভালোবাসে। এবং আমাদের দেশে কিন্তু যত বিয়ে বলুন, অনুষ্ঠান বলুন, যে কোনো অনুষ্ঠান, তাতে কিন্তু জুয়েলারি গিফট করার একটা প্রথা রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি কিন্তু কোনোদিনও বন্ধ হবে না, আর বাড়বে ছাড়া কমবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানি যে বিজনেসটা করছে না, সেই বিজনেসটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস। তো যদি কোম্পানিটা লং টার্ম সাস্টেনেবল বিজনেস হয় তাহলে কিন্তু কোম্পানিটাও লং টার্ম সাস্টেন করবে। দেখুন বিজনেস করছে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ বিজনেস, অর্থাৎ শুধু ভারতবর্ষে না, কোম্পানিটা কিন্তু সারা বিশ্বে এখন কিন্তু তার বিজনেসটাকে ছড়াচ্ছে।
আমরা যদি কোম্পানিটার প্রোডাক্ট দেখি, দেখুন প্রোডাক্ট দেখলে দেখা যাবে কী কী আছে। ওয়াচ আছে, জুয়েলারি আছে, ব্যাগ আছে, পারফিউম আছে, বেল্ট রয়েছে, ওয়ালেট রয়েছে, আই কেয়ার রয়েছে। যে এতগুলো প্রোডাক্টের মধ্যে 90% বিজনেস কিন্তু কোম্পানির হচ্ছে জুয়েলারি বিজনেস এবং বাদবাকি 10% বলতে পারেন বাদবাকিগুলোকে নিয়ে। আমরা যদি ব্র্যান্ড দেখি, দেখুন Fastrack, Tanishq, Skin by Titan, Titan eye plus, Sonata, Taneria, Libua. দেখুন আমি যে বললাম যে কোম্পানিটা ওয়ার্ল্ড ওয়াইজ বিজনেস করে, দেখুন সিঙ্গাপুরে কোম্পানিটা কিন্তু বিজনেস করছে। দেখুন 2020-তে দুবাইতেও কিন্তু কোম্পানিটা তার ব্র্যান্ডের শোরুম খুলেছে। শুধু দুবাই সিঙ্গাপুর নয় স্যার, কোম্পানিটা কিন্তু আমেরিকাতেও হেভি রিসেন্ট তার শোরুম খুলেছে বা বিজনেস সেট আপ করছে। ইউকেতেও কিন্তু শোরুম বা বিজনেস সেট আপ করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটা কিন্তু তার বিজনেসটাকে এখন দেশে তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছেই, তার সাথে কিন্তু বিদেশেও নিয়ে গেছে। তো স্যার আমরা কোম্পানির ফান্ডামেন্টাল দেখলাম, কোম্পানির বিজনেস দেখলাম। ফান্ডামেন্টালও কিন্তু কোথাও কোনো এক খামতি ছিল না, বিজনেসও কিন্তু কোম্পানির ওয়েল অ্যান্ড গুড। এবার আমরা কোম্পানির চার্টে এসেছি। তো দেখুন আগের দিন দেখলে দেখাবে কোম্পানি 1.78% হচ্ছে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, তাহলে এক বছর রিটার্ন দেখলে দেখাবে কোম্পানিটা এক বছরে কীরকম দিয়েছে। দেখুন এক বছরে হচ্ছে 48% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, 5 বছর রিটার্ন দেখলে দেখাবে কিন্তু কোম্পানিটা দেখুন 223% রিটার্ন দিয়েছে। অর্থাৎ কোম্পানিটা কিন্তু আপনার টাকাটা 3 গুণ বানিয়ে দিয়েছে, 3 গুণের বেশি। আমি যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কত 86,364% রিটার্ন বানিয়ে দিয়েছে। লেফট থেকে রাইটে যদি আপনি চার্টটা দেখেন, চার্টটা কিন্তু স্মুথলি ওপরে গেছে। তো বেস্ট কোম্পানি লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে সেরকমই কিন্তু বলছে কোম্পানির যার ডেটাগুলো দেখলাম সেটাই। তো ডিসক্লেমার দিয়ে রাখি স্যার যে আমি বাই সেল রেকমেন্ডেশন একদম দিচ্ছি না, আমি জাস্ট স্টাডি পারপাস আপনাদের সামনে আলোচনা করলাম, তুলে ধরলাম লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। বাই করবেন সেল করবেন টোটালি আপনাদের ইচ্ছা, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্তই। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেলে নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।